মেষ রাশি দুই হাজার ছাব্বিশের অন্তিম অগ্নিপরীক্ষা ও মহাকালের রায়। Mithun Astrology Channel. নমস্কার, আমি মিঠুন। আপনারা দেখছেন ভারতের সবথেকে সাহসী এবং রহস্যময় জ্যোতিষ কেন্দ্র Mithun Astrology Channel. আজ আমি কথা বলবো সেই রাশিকে নিয়ে যাদের ধমনীতে রক্ত নয়, আগুন বয়, যারা জন্মগতভাবে যোদ্ধা এবং যাদের অধিপতি স্বয়ং সেনাপতি মঙ্গল। হ্যাঁ, আজ কথা হবে রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি নিয়ে। বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের সাত, আট, নয় এবং দশ তারিখ এই ছিয়ানব্বই ঘন্টা আপনার জীবনের ইতিহাসের পাতায় কেবল সাধারণ তারিখ হয়ে থাকবে না, এটি হতে চলেছে আপনার জীবনের এক মহাপরীক্ষা। আকাশের অধিপতি মঙ্গল আজ এমন এক অবস্থানে রয়েছে যা আপনার ভাগ্যের তালা খুলবে না কি আপনাকে এক অতল গহ্বরে ঠেলে দেবে, তা আজ আমি এই ভিডিওতে ফাঁস করব। আপনি কি জানেন, আপনি যাকে নিজের রক্তের সম্পর্কের আত্মীয় মনে করেন সেই মানুষটি আড়ালে আপনার শ্মশানযাত্রার আয়োজন করছে? কেন হঠাৎ করে মেষ রাশির জাতকদের মনে হচ্ছে তাদের চেনা জগৎটা ক্রমশ পর হয়ে যাচ্ছে? কেন আপনার মতো সাহসী মানুষের মনেও মাঝরাতে এক অজানা আতঙ্ক কাজ করছে? আজ এই দীর্ঘ এবং বিশেষ প্রতিবেদনে আমি মেষ রাশির প্রতিটি গোপন ক্ষত, প্রেম, পারিবারিক চক্রান্ত এবং ভাগ্যের এমন কিছু রুদ্ধশ্বাস সত্য ফাঁস করব যা শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। ভিডিওটি আজ অনেক লম্বা হবে, কারণ আগুনের বীরত্ব কোনো ছোট বাক্যে শেষ হয় না। একটি সেকেন্ডও স্কিপ করবেন না। দুই দত মেষ রাশির মনস্তাত্ত্বিক ব্যবচ্ছেদ, আহত সিংহ ও একাকী পথ। মেষ রাশি, আপনারা হলেন অগ্নিতত্ত্বের রাশি। আপনারা দিতে জানেন, হুকুম করতে জানেন। কিন্তু মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের বন্ধু হিসেবে আজ আমি আপনার চোখের ভেতর চোখ রেখে একটি কঠিন প্রশ্ন করব। এই যে বাইরে এত তেজ দেখান, আড়ালে গিয়ে যখন একা নিস্তব্ধ রাতে বালিশে মাথা দেন, তখন কি আপনার মনে হয় না যে আপনি বড্ড একা? মেষ রাশির মানুষরা বড্ড আবেগপ্রবণ, কিন্তু তারা সেটা কাউকে বুঝতে দেন না। আপনারা যখন কাউকে বিশ্বাস করেন, তখন নিজের জীবনের চাবিকাঠি তার হাতে তুলে দেন, আর ঠিক সেইখানেই আপনারা ঠকেন। আপনাদের সবথেকে বড় সমস্যা হল আপনারা খুব তাড়াতাড়ি রেগে যান, আর এই রাগের সুযোগ নিয়েই আপনার শত্রুরা আপনাকে ভুল পথে চালিত করে। আপনারা হলেন সেই প্রদীপ যারা নিজেরা দগ্ধ হয়ে অন্যদের পথ দেখান, কিন্তু বিনিময়ে কি পান? শুধু ঘৃণা আর বঞ্চনা। এই সাত থেকে দশ ফেব্রুয়ারির মধ্যে আপনার এই চারিত্রিক বৈশিষ্ট্যই কি আপনার জন্য কোনো নতুন বিপদ ডেকে আনবে? চলুন সত্যের গভীরে যাই।
বন্ধুরা, গ্রহের ফেরে মানুষের জীবন কিভাবে ছারখার হয়ে যায় তার একটা বাস্তব উদাহরণ দিই। কয়েক মাস আগে এক মেষ রাশির অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি আমার কাছে এসেছিলেন। তার রমরমা ব্যবসা ছিল, কিন্তু হঠাৎ করে এমন এক আইনি জটিলতায় আর পারিবারিক বিবাদে ফেঁসে গেলেন যে তার সর্বশান্ত হওয়ার উপক্রম হল। তিনি আমাকে বলেছিলেন, মিঠুনদা, আমার নিজের ভাই আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমি কি বিচার পাব? আমি তার জন্মকুণ্ডলী বিচার করে দেখলাম তার মঙ্গলের ওপর শনির বিষাক্ত দৃষ্টি এবং তার নিজেরই এক ঘনিষ্ঠ লোক তার ওপর অশুভ তান্ত্রিক ক্রিয়া করেছে। আমি তাকে বিশেষ কিছু শোধিত রক্তপ্রবাল, রেড কোরাল এবং এক বিশেষ বগলামুখী সুরক্ষা কবচ দিয়েছিলাম। বিশ্বাস করবেন না, ঠিক একুশ দিন পর তিনি আমাকে ফোন করে খুশিতে কেঁদে ফেলেছিলেন। তিনি বলেছিলেন, মিঠুন দা, আপনি না থাকলে আজ আমি পথে বসতাম। যারা আমাকে ঠকিয়েছিল তারা আজ নিজেরাই বিপদে পড়েছে। এই যে মানুষের বিশ্বাস, এটাই মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সবথেকে বড় সার্থকতা। আপনারা যারা আজ অন্ধকারে পথ খুঁজছেন তাদের বলছি, সমাধান আছে, শুধু সঠিক মানুষটিকে চেনা দরকার। চার, কেন মেষ রাশির এখনই ব্যক্তিগত যোগাযোগ করা জরুরি? মেষ রাশির বন্ধুগণ, আপনাদের সমস্যাগুলো কিন্তু অন্যদের মতো সাধারণ নয়। আপনাদের সমস্যা হয় রক্তক্ষয়ী। যেমন এক, আপনি প্রচণ্ড পরিশ্রম করছেন কিন্তু প্রাপ্য সম্মান বা প্রমোশন পাচ্ছেন না। দুই, আপনার জীবনসঙ্গী আপনার অজান্তে অন্য কারোর সাথে গোপন চক্রান্তে জড়িয়ে পড়েছে। তিন, পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার নিজের লোকেরাই আপনাকে কোর্ট কাছারিতে টানছে। চার, আপনার শরীর ঠিক আছে, কিন্তু মনে কোনো এক অজানা অশান্তি তিলে তিলে আপনাকে শেষ করছে। সময় বয়ে যাচ্ছে। এই সাত থেকে দশ ফেব্রুয়ারির যে মহাজাগতিক পরিবর্তন, তা আপনার জীবনের মোড় একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আপনি কি আর কতদিন এই ষড়যন্ত্রের জালে বন্দী থাকবেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে সরাসরি ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন। সামান্য কিছু ফিস হয়তো লাগবে, কিন্তু ভেবে দেখুন, আপনার সারা জীবনের সুখ এবং আপনার পরিবারের শান্তির চেয়ে কি তা বড়? আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, নিজের ভাগ্যকে অবহেলা করবেন না। আসুন সরাসরি কথা বলি এবং আপনার শত্রুদের দাঁত ভাঙা জবাব দেওয়ার রাস্তা খুঁজি।
পাঁচ, সাত ও আটই ফেব্রুয়ারি ষড়যন্ত্রের গভীর নীল নকশা। এবার আসছি তারিখের বিচারে। সাতই ফেব্রুয়ারি সকাল থেকেই মেষ রাশির আকাশে এক অশুভ মায়াজাল তৈরি হবে। আপনারই কোনো বিশ্বস্ত বন্ধু বা ব্যবসায়িক পার্টনার আপনার আড়ালে আপনার নামে বিষ ঢালতে পারে। আটই ফেব্রুয়ারি বিকেলের পর থেকে লোহা, দ্রুতগতিতে গাড়ি চালানো এবং আগুনের কাছ থেকে চরম সাবধান। মঙ্গলের ওপর শনির এক অশুভ দৃষ্টি আপনার ক্রোধ বাড়িয়ে দিতে পারে। হঠাৎ করে কোনো পুরনো ঝামেলা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। একদম শান্ত থাকুন। মনে রাখবেন, সিংহ যখন শিকার করে তখন সে শব্দ করে না। এই আটচল্লিশ ঘন্টা আপনার প্রতিটি কথা যেন মেপে বেরোয়। নিজের গোপন পরিকল্পনা কারো কাছে প্রকাশ করবেন না। ছয়, নয় ও দশই ফেব্রুয়ারি সিংহাসন পুনর্দখল ও বিজয় মন্ত্র। নয় তারিখ সকাল থেকেই পরিস্থিতির পরিবর্তন হতে শুরু করবে। মঙ্গলের শুভ প্রভাবে আপনার আটকে থাকা কাজগুলো আবার সচল হবে। লক্ষ্মীর পা পড়বে আপনার ঘরে। যারা দীর্ঘদিন ধরে কোনো আর্থিক সংকটে ভুগছিলেন, তারা এই দিনেই এক মিরাকলের মতো সুখবর পাবেন। দশই ফেব্রুয়ারি রাতে যখন গোটা পৃথিবী উৎসবে মত্ত, আপনি তখন দক্ষিণ দিকে মুখ করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে বসুন। আপনি অনুভব করবেন আপনার শরীরের প্রতিটি কোষে এক নতুন বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। যাওয়ার আগে আমি আপনাদের একটি মহাশক্তিশালী মঙ্গল মন্ত্র দিয়ে যাচ্ছি। ও ক্রাং ক্রিং ক্রোং সহ ভৌমায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন স্নান সেরে একশো আট বার জপ করুন। এটি আপনার অরা অরা এত শক্তিশালী করবে যে কোনো অশুভ নজর আপনার ক্ষতি করতে পারবে না। মেষ রাশির বন্ধুরা, আপনারা হলেন বিজয়ী। আপনারা হারতে জন্মাননি। সময় এখন আপনার। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটুও সাহস যোগায়, তবে লাইক দিন এবং প্রচুর শেয়ার করুন। আর ব্যক্তিগত সমস্যার গভীর সমাধানের জন্য এখনই নিচের নাম্বারে কল করুন। আমি মিঠুন সবসময় আপনাদের পাশে আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছি মিথুন অ্যাস্ট্রোলজি থেকে। জয় মাতারা, জয় মহাদেব।